Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো আজকে যাচ্ছি পুজোর বাজার করতে। তো পুজো তো সামনে চলে আসলো, তো পুজোর বাজারটা তো সেরে নিতে হবে। তো যাচ্ছি, আর আমার সাথে যাচ্ছে আমার মা এসছে, আমার মা বাবু এরা যাচ্ছে, সবাই সবাই মিলেই যাচ্ছি বাজার করতে। তো চলো তাহলে বাজারে আবার দেখা হবে। তো চলো ফুল রেডি হয়ে গেছি, পুজোর বাজার বলে কথা। চলো তাহলে যা যাক বাজারে গিয়ে আবার চলো একটা মুখে ছবি তুলে নিই। তাহলে এখানে করে নিচ্ছি। দেখো বৃষ্টি হয়েছে, তো মলে চলে এসেছি। চারিদিকে দেখো। ওই যে মাও আসছে। তো এই মলে প্রচুর দাম, অন্য মল যাচ্ছি। তা বাজার, তারপরে সব দেখি, সব ঘুরে ঘুরেই নিতে হবে, এত দাম দিয়ে জিনিস নেওয়া যাবে না। রাস্তা ভিজা।
এটার একটু ডিপের মধ্যে।
চলো এবার এম বাজারে ঢুকবো, একটু একটু করে সব জায়গা থেকে নিচ্ছি। তো এবার এম বাজারে ঢুকবো, চলো।
ওদেরকে পাঠিয়ে দিলাম, এবার আমি যাব। অনেক জায়গায় ঘুরলাম, তো শেষ পর্যন্ত স্টাইল বাজার থেকে সব বাজার করলাম। এই যে স্টাইল বাজারের সামনে দাঁড়িয়েছে, এই যে স্টাইল বাজার থেকে সব বাজার হয়ে গেল। তো এবার সব বাজার হয়ে গেল, এবার বাড়ি যাব। তো ওদের টোটোতে পাঠিয়ে দিলাম, এবার আমি যাব, বাইকে যাব। তো অন্যদিন তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিব। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আজকের মতন বাই বাই।